এই কওমে সামূদ ধ্বংস হওয়ার কারণ সমূহ থেকে দুইটা কারণ বললাম, আর দুটি কারণ হচ্ছে মোটে মাঠে পাঁচটি কারণ। পাঁচটি কারণে কওমে সামূদকে ধ্বংস করা হয়েছিল। সেখান থেকে এক নম্বর কারণ হচ্ছে যেই কারণে তাদেরকে ধ্বংস করা হয়েছিল, তারা আল্লাহর হুকুমকে অগ্রাহ্য করেছিল। দুই নম্বর ছিল তারা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে আযাব আসমানের মধ্যে উঠে রাখছেন সহজে দিতে চান না, তারা সেই আযাবকে খুঁজে বুঝে নিয়েছিল। নম্বর তিন, তারা ওজনে কম দিত। আপনারাও যারা ওজনে কম দেন, আপনারাও আল্লাহর আযাবের অপেক্ষায় থাকেন। ওজনে কম দিয়েন না। কম দেওয়া শুধু ওজনে নয়, মাপে নয়, প্রাপককে তার যথাযথ প্রাপ্য দিতে হবে। আপনি একজন মজুর আনলেন, দরকার হয়েছে, সারাদিন কাজ করবে, আটশো টাকা দিবে। ভাগ্যক্রমে জোহরের নামাজের আগে কাজ শেষ হয়ে গেল। আপনার সাথে চুক্তি ছিল সারাদিনের, আপনি চুক্তি মোতাবেক টাকা টাকা দিয়ে ফেলবেন। এটা করবেন না। চুক্তি ছিল আটশো টাকা, কাজ যখন জোহরের সময় শেষ হয়ে গেছিল, শেষ হয়ে গেছে, আমি তাকে দেবো পাঁচশো টাকা আর তিনশো টাকা আমার পকেটে রাখবো, সেটা করবেন না দয়া করে। মজলুমের হক আপনার পকেটের মধ্যে রাখবেন না। আপনারা জানেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা ব্যাংক এখনো চালু আছে সৌদি আরবের মধ্যে। চোদ্দশো বছর আগে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। সাহাবা, খলিফাতুল মুসলিমিনের তিন নম্বর সাহাবা, তিন নম্বর খলিফা। ব্যাংক এখনো পর্যন্ত চলমান আছে উসমান রাদিয়াল্লাহু তাআলার নামে ব্যাংক। তো সম্মানিত হাজিরিন, কম দিবেন না, প্রাপককে তার যথাযথ প্রাপ্য বুঝে দেওয়ার জন্য কি করবেন, চেষ্টা করবেন। যদি আপনি প্রাপকের প্রাপ্য দুনিয়াতে বুঝতে না দেন, কিয়ামতের ময়দানে যখন আপনি হিসাব নিকাশের মধ্যে যাবেন, যদিও বা আপনি হিসাব নিকাশ নিয়ে জান্নাতের মধ্যে পার হওয়ার জন্য ফুলসিরাতের উপর দিয়ে যাবেন, ফুলসিরাতের কিনারে গিয়ে আপনি আটকে যাবেন। হক আপনাকে দিতেই হবে। সুতরাং কারো হক মাথায় নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য চেষ্টা করবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানাজার মাঠে জিজ্ঞেস করতেন, এই ব্যক্তি থেকে কোন কোন মানুষ কর্জ পাবে কিনা। যদি কোনো মানুষ থেকে কর্জ পাইতো তাহলে আল্লাহ নবী সেই জানাজা পড়াইতো না, যতক্ষণ পর্যন্ত মানুষকে কর্জ মুক্ত করা না হয়। কর্জ কি? বর্তমান বাজারের মূল্য, বাজারের মূল্য হিসাবে আপনাকে একজন শ্রমিকের প্রাপ্য নির্ধারণ করতে হবে। আপনার মাসে খরচ লাগে পঁচিশ হাজার টাকা, একজন শ্রমিককে দিলেন আপনি মাত্র মাসে আটশো আট হাজার টাকা, ছয় হাজার টাকা। আপনার চিন্তা করতে হবে এই ছয় হাজার, যেখানে আমি পনেরো হাজার টাকা দিয়ে চলতে পারি না, সেখানে একজন মানুষ ছয় হাজার টাকা দিয়ে কেমনে চলবে? তাহলে নিশ্চয়ই আপনি তার উপর জুলুম করেছেন।
এটা মাথার ভিতরে রাখতে হবে। প্রাপকের প্রাপ্য যদি যথাযথ আদায় না করেন, কিয়ামতের ময়দানে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করুন। আজকের আলোচনার সারমর্ম হচ্ছে আমরা ওজনে কম দিব না, আল্লাহর হুকুম যথাযথ পালন করব। আসুন আমরা আল্লাহর আযাব থেকে প্রাপকের প্রাপ্য বুঝে দিয়ে, যদি আমরা কোন জাতি যদি প্রাপকের প্রাপ্য যদি যথাযথ বুঝে না দেয়, আল্লাহ তাআলা সেই জাতিকে তিনটি আযাব দেন। নম্বর এক, যে জাতি কম দেওয়ার প্রবণতা বেড়ে যায় সেই জাতিকে আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দেন। নম্বর দুইটা, দুই নম্বর শাস্তি যেটা দেন, দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি বাড়াইয়া দেন কম দেওয়ার কারণে। নম্বর তিন, শাসক গোষ্ঠী জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের শিকার হতে হবে। এগুলোর একমাত্র কারণ কম দেওয়ার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করুন, প্রাপকের প্রাপ্য যথাযথ বুঝিয়ে দেওয়ার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিজেদের পায়ে নিজে কুড়াল মারে। আল্লাহ তাআলা বলেন, মুরসিলুন নাকাতি ফিতনাতান লাহুম, আমি উটনি দিছি তাদেরকে পরীক্ষা করার জন্য, ঈমানের পরীক্ষা করার জন্য। তারাই তো বলেছে তুমি যদি সত্যবাদী হও পাথর থেকে উটনি বাহির করে দেখাও। তো আমি দেখাইলাম, এরপর তারা ঈমান আনে নাই। এরপর তাদেরকে আমি সুযোগ দিলাম তারা বুঝে আসে কিনা। এরপর আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবীকে শান্তি দিচ্ছেন, নবী মানে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দিচ্ছেন, ফারতাকিবহুম, নবী আপনি যখন দাওয়াত দিবেন তারা আপনার পেছনে বাঁশ দিবে, খবরদার ফারতাকিবহুম, আপনি তাদের কথায় রাগান্বিত হবেন না, আপনার কাছে আপনি চালিয়ে যাবেন। দেখেন আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দিচ্ছেন। তাহলে ভালো মানুষের পিছনে পড়া শুধু বর্তমান যুগে নয়, পৃথিবীর শুরুতে যারা নবী আসছিল তাদের পিছনেও মানুষ কি দিছিল? বাঁশ দিছিল। যে জমানার নবী সেই জমানার উম্মতরাই ওই জমানার নবীর পিছনে কি দিছিল? বাঁশ দিছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে লেগেছিল। যেমনটাই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমরা হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পেছনে পড়েছিল। এই জন্য আল্লাহ তাআলা বলেন ফারতাকিবু, ফারতাকিবু, নবী আপনি যখন দাওয়াত দিবেন, অর্থাৎ হে সালেহ আপনি যখন দাওয়াত দিবেন আপনার বংশধররা আপনার পেছনে দুর্নাম করবে, বদনাম করবে, খবরদার আপনি এগুলো কি করবেন না, কান পেতে নিবেন না, শান্ত থাকবেন। এরপরে বলতেছে ওয়াসবির, ধৈর্য ধারণ করবেন, সান্ত্বনা দিচ্ছেন, ওয়াসবির, ধৈর্য ধারণ করবেন। এরপর আল্লাহ তাআলা সূরাতুল কমরের সাতাশ নম্বর আয়াত আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাল মাআ কিসমাতুন কিসমাতুন বাইনাহুম কুল্লু শিরবুন মুহতাদির। আল্লাহ তাআলা বলেন, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমরা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট গেল, আমাদের পানির প্রয়োজন, আমরা কোন দিন পানি খাবো? পবিত্র কোরআনের সূরাতুল কমরের সাতাশ নম্বর আয়াত, আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ উটের জন্য দিন ধার্য করে দিলাম, তাদের জন্য দিন ধার্য করে দিলাম। উটের দিনে উট পানি পান করবে, তাদের দিনে তারা পানি পান করবে। অন্য আয়াতের মধ্যে সূরাতুল আরাফ আয়াত নম্বর সাতাত্তর আল্লাহ তাআলা বলেন, ফাআকারুন নাকাতা ওয়া আতাউ আন আমরি রাব্বিহিম ওয়া ক্বালু ইয়া সালিহু ইতিনা বিমা তা'ইদুনা ইন কুনতা মিনাল মুরসালিন। এখন দেখেন তাদের আচরণ দেখেন, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদেরকে আল্লাহর আযাবের ভয় দেখাতেন, আল্লাহর আযাবের ভয় দেখাতেন। সেই জমানায় একটা অভ্যাস ছিল, বিন্দু পরিমাণ কেউ যদি অপরাধ করত, আজকে অপরাধ করছে না, কালকে শাস্তি, আসমান থেকে শাস্তি চলে আসতো। দরজার মধ্যে লেখা আসতো, তুমি এই শাস্তি করে এই অপরাধ করেছ, এই অপরাধের কারণে তোমার এই শাস্তি, দরজার মধ্যে সকালে লেখা হয়ে যেত। বর্তমান তো আমরা হাজার অপরাধ করার পরেও আসমান থেকে আমাদের জন্য কি আসে না? আযাব, শাস্তি আসে না। এখন দেখেন, এই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম সামুদরা সালেহকে বলতেছে, সালেহ তুমি শুধু শুধু মিথ্যা কথা বলো, আমাদের শুধু শুধু ভয় দেখাও, তোমার আল্লাহকে বলো না, তোমার আল্লাহকে বলো না আমরা যে অপরাধ করতেছি, আমরা আমাদেরকে আমাদের অপরাধের কারণে আমাদেরকে শাস্তি দিতে, নাউযুবিল্লাহি মিন যালিক। তোমার আল্লাহকে বলো। পবিত্র কোরআন শরীফের আয়াত সূরা আরাফের সাতাত্তর নম্বর আয়াত, অর্থাৎ আল্লাহ যে আযাব দিতে চাচ্ছে না, তারা সেই আযাবকে খুঁজে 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 নিচ্ছে। তো মুফাসসিরিনগণ লেখেন, এখন তারা উটনিকে হত্যা করার জন্য উটনিকে হত্যা করার জন্য তারা একটা মিটিং করলো। এখন উটনিকে হত্যা করতে চায় কেন? সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের সংখ্যা বেশি ছিল, পানি ছিল কম। যে পানি তাদের জন্য নির্ধারিত ছিল সেই পানি তাদের জন্য যথাযথ ছিল না, পর্যাপ্ত পরিমাণ ছিল না, পানির সংকটে ভুগছিল। যেমনটা বর্তমানে আপনারা পানির সংকটে আছেন, দেড়শো ফুট দুইশো ফুট যারা মোটর আছে তাদের মোটরে চলে না, পানি উঠে না, সামারসিলে পানি উঠাতে হয়। তো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধররাও এইরকম পানির সংকটের মধ্যে ছিল।
তো তারা সিদ্ধান্ত নিল, ও উটনি যে কুয়া থেকে পানি পান করে সেই কুয়ার পানি বেশি মিষ্টি ছিল। এখন সেই কুয়াটা তাদের প্রয়োজন। এখন কুয়া যদি তাদের দখলে নিতে হয় তাহলে কাকে হত্যা করা লাগবে? উটনিকে হত্যা করা লাগবে। এখন উটনিকে হত্যা করবে কে? উটনিকে হত্যা করার জন্য এখানে কিতাবের মধ্যে দুইজন মহিলার ইন্ধন পাওয়া যায়, দুইজন মহিলার ইন্ধন পাওয়া যায়। সংসার ভাঙে মহিলার ইন্ধনের কারণে, ইসলাম ধ্বংস হয় মহিলার ইন্ধনের কারণে, পরিবার ধ্বংস হয় নারীর ইন্ধনের ইন্ধনের কারণে। সেই শুধু এই জামানায় না, সেই জামানায় হোক। তো হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উটনিকে হত্যা করেছিল মহিলার ইন্ধনের কারণে। সেখান থেকে এটা কেমনে ওই যে পাহাড়ের নিচে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমবেত করছিলেন, সবাইকে দাওয়াত দিয়েছিলেন, সেখানে দুইজন মহিলার স্বামী ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। এই দুইজন মহিলা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে প্রতিশোধ নেওয়ার জন্য সময় সুযোগ করতেছে। এখন যখন মানুষ তখন বলতেছে উটনিকে হত্যা করতে হবে, তখন উটনিকে কেউ এমনি এমনি হত্যা করবে না, কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন তোমরা যদি উটনিকে আঘাত করো তাহলে আমি তোমাদেরকে শাস্তি দিব, আল্লাহর আযাব তোমাদেরকে গ্রাস করে ফেলবে। এই জন্য উটনিকে কেউ হত্যা করতে সামনের দিকে অগ্রসর হয় না। এখন উপায় কি? ওই মেয়ে দুইজন, দুইজন মেয়ের নাম মনে রাখেন, একজনের নাম হচ্ছে সাদুক, সাদুক, একজন মেয়ের নাম সাদুক। এই সাদুকের মেয়ের একটা চাচাতো ভাই ছিল, নাম তার মাহারেক। সাদেক সাদুক তার চাচাতো ভাইকে বলল, তার চাচাতো ভাই মাহারেককে বলল, আমি তোমাকে স্বামী হিসাবে গ্রহণ করব, আমার যতগুলো সম্পদ আছে সব সম্পদ আমি তোমাকে দিয়ে দেব, বিনিময়ে তোমাকে একটি কাজ করতে হবে। কাজটা কি? ওই যে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা উটনি আছে, উটনিকে হত্যা করতে হবে। তুমি যদি উটনিকে হত্যা করতে পারো, এদিকে উটনি হত্যা করবা, এরপর আমি ইসলাম ধর্ম গ্রহণ, এরপর আমি তোমাকে স্বামী হিসাবে গ্রহণ করব। একজন মেয়ে। আরেকজন মেয়ে হচ্ছে ওনাইজা। ওনাইজা ওনাইজার একজন চাকর ছিল, চাকরের নাম ছিল খিদার। তো ওনাইজা খিদারকে বলল, ও খিদার, আমি তোমাকে যেভাবে সাদুক মাহেরকে স্বামী হিসাবে গ্রহণ করতেছে, একই পদ্ধতিতে আমিও তোমাকে স্বামী হিসাবে গ্রহণ করব। শর্ত হচ্ছে উটনিকে কি করতে হবে? হত্যা করতে হবে। তাহলে উটনি হত্যার পিছনে কয়জন মহিলার ইন্ধন আছে? দুইজন মহিলার ইন্ধন। একজনের নাম সাদুক, স্বামী হিসাবে মাহেরকে গ্রহণ করতে চাই, বিনিময়ে উট হত্যা করতে হবে। আরেকজন মেয়ের নাম ওনাইজা, স্বামী হিসাবে খিদারকে গ্রহণ করবে, বিনিময়ে উটকে হত্যা করতে হবে। এখন তারা দুজন হত্যা করার জন্য, উটকে হত্যা করার জন্য পরিকল্পনাবদ্ধ। মেয়ে দুইজন রাস্তার মধ্যে বোরকা, এরপরে মুখ বেঁধে গ্রামের মধ্যে বাহির হয়ে গেছে। সমর্থন প্রয়োজন, উটকে হত্যা করতে হলে গ্রামের মানুষের সমর্থন প্রয়োজন। তারা গ্রামের মধ্যে ঢুকলো, ঢুকিয়ে বলতেছে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উট হত্যা হয়ে গেছে। সবাই বলে মাশাআল্লাহ, বাহ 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 দিল, সমর্থন পেয়ে গেল। পবিত্র কোরআন শরীফের আয়াত সূরাতুন নাহাল আয়াত নম্বর আটচল্লিশ, উটনি হত্যার পিছনে নয় জন ছিল, নয় জন। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে নয় জনের ইশারা করতেছে। পবিত্র কোরআন শরীফের আয়াত সূরাতুন নাহাল আয়াত নম্বর আটচল্লিশ, আল্লাহ তাআলা বলেন ওয়া কানা ফিল মাদিনাতি তিসআতু, মানে নয় জন, তিসআতু রাহাতিন ইউফসিদুনা ফিল আরদ ওয়া লা ইউসলিহুন। যে কোনো একটি সংগঠন হতে হলে নয় জন মানুষের প্রয়োজন হয়। এখান থেকে অনেক কিছু শিক্ষার আছে। একটা সংগঠন পাঁচজন মিলে সংগঠন হয় না, একটা সংগঠন স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য নয় জন মানুষের প্রয়োজন হয়। এরাও নয় জন ছিল। পবিত্র কোরআন শরীফের আয়াত আটচল্লিশ, সূরাতুন নাহাল আয়াত নম্বর আটচল্লিশ। এই নয় জন মিলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার একটা নিদর্শনকে ধ্বংস করে দিয়েছিল। এদের মধ্যে খিদার সর্বপ্রথম উটনির পায়ের মধ্যে তীর মারছিল। আরেকজন গিয়ে যখন উটনিতে পড়ে গেল, আরেকজন গিয়ে তীর খাওয়ার পরে উটনিটি তিনটি ডাক দিয়েছিল। এই তীর খাওয়ার এক সপ্তাহ পূর্বে উটনিটি একটি বাচ্চা প্রসব করেছিল। যেহেতু পাথর থেকে বাহির হওয়ার সময় গর্ভ অবস্থায় ছিল, তীর খাওয়ার এক সপ্তাহ পূর্বে উটনিটি একটা বাচ্চা প্রসব করেছিল। বাচ্চাটা পাহাড়ের ডালে ঘাস খাওয়ার জন্য গেছে। এইদিকে মা মা উটনি ওই সন্ত্রাসীদের খবরের মধ্যে পড়ে গেছে। মা উটনি যখন তীর খেল তখন বাচ্চাকে সাবধান করে দিচ্ছে, তিনটি ডাক দিল।
তিনটি ডাক দিল মা উটনি। এই তিনটি ডাকের মাধ্যমে বাচ্চা উটনি বুঝতে পারলো তার মাকে দুনিয়া থেকে কি করে দেওয়া হয়েছে, বিদায় করে দেওয়া হয়েছে। মা ও বাচ্চা উটনি কিতাবের মধ্যে লিখতেছে, আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে লিখতেছে, এই আয়াতের আলোকে, এই আয়াতের তাফসীরের মধ্যে সূরাতুন নাহলের আটচল্লিশ নম্বর আয়াতের তাফসীরের মধ্যে আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে লিখতেছে, ওই উটনি পাথরের আড়ালে চলে গেল, আল্লাহ তাআলা উটনিকে গায়েব করে দিলেন। এখন থেকে আসেন, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে পারলেন আল্লাহর পক্ষ থেকে যে উটনি তাদেরকে নিদর্শন হিসেবে দেওয়া হয়েছিল সেই উটনিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, কতল করে দেওয়া হয়েছে। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী আসলেন, আল্লাহর পক্ষ থেকে ওহী আসলেন। এখানে আরেকটা কথা, মা উটনিকে যখন তীর মেরে মেরে ফেলা হয়েছে, বাচ্চা উটনি পাহাড়ের মধ্যে ছিল, বাচ্চা উটনি তিনটি ডাক দিয়েছিল, ওই তিনটি ডাকের মধ্যে জিজ্ঞাসা করেছিল, ইয়া রব্বি আইনা উম্মি, ইয়া রব্বি আইনা উম্মি, ইয়া রব্বি আইনা উম্মি, ও আমার প্রতিপালক আমার মা কোথায়, ও আমার প্রতিপালক আমার মা কোথায়, ও আমার প্রতিপালক আমার মা কোথায়। এই আয়াতের এতটুকু অংশ থেকে যারা এতিমের সম্পদ ভক্ষণ করে, এতিমের সম্পদ মেরে খায়, তাদের শিক্ষা নেওয়া উচিত। যারা এতিমের সম্পদ যেভাবে বাচ্চা উটনি সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ধ্বংসের কারণ ছিল বাচ্চা উটনির ফরিয়াদ, বাচ্চা উটনির ফরিয়াদ, যেহেতু তার মার উপর জুলুম করা হয়েছে, সে এখন মা হারা হয়ে গেছে। সুতরাং মজলুম যখন আল্লাহর কাছে দুই হাত প্রসারিত করে আল্লাহর কাছে দোয়া করে, আর মজলুম যদি হয় নাবালেক, তখন তার কোনো কথাই নাই। এই জন্য জালেমের ওকে জালেমরা মজলুমের বদদোয়া থেকে বাঁচার জন্য চেষ্টা করবেন। মজলুমের বদদোয়া যদি আল্লাহর কাছে গ্রহণযুক্ত হয়ে যায়, তাহলে তুমি বাঁচার কোনো উপায় নাই। কওমে সামুদ ধ্বংস হওয়ার দুইটি কারণ। এক নম্বর হলো আল্লাহ তাআলা নিষেধ করেছিল তোমরা উটনির উপর জুলুম করবে না, তারা উটনির উপর জুলুম করেছিল। নম্বর দুই, তারা আল্লাহর আযাবকে কটাক্ষ করেছিল। তারা বলেছিল, সালেহ তুমি না বলো আল্লাহ আমরা অপরাধ করলে আল্লাহর আযাব আমাদেরকে গ্রাস করে ফেলবে, তোমার আল্লাহকে বলো না আমাদেরকে আযাব দিয়ে শেষ করে ফেলতে।
এই যে আযাব আসতেছে, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে তিন দিন সময় দিলেন, রবিবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, তিন দিন সময় দিয়েছিলেন। কিতাবের মধ্যে লিখতেছেন, যেদিন বৃহস্পতিবার ছিল তাদের প্রথম দিন তাদের মুখের রং, বৃহস্পতিবারে তাদের মুখ মুখের রং লাল লাল হয়ে গিয়েছিল। শুক্রবার যখন ছিল তাদের মুখের রং সাদা হয়ে গিয়েছিল, আর শনিবার যখন ছিল তাদের মুখের রং কালো হয়ে গেছিল। ওই দিন সুবহে সাদেকের সময় ফজরের নামাজের আজানের আগে আগে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দিলেন। তাবুক যুদ্ধের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন ওই স্থানের মধ্যে গেলেন, তাঁবু ফেললেন। এখানে কূপ ছিল দুই প্রকার, কতগুলো কূপ ছিল উটের জন্য নির্ধারিত, আবার কতগুলো কূপ ছিল সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরের জন্য নির্ধারিত। আল্লাহর নবীর সাহাবীগণ কওমে সামুদ যে সকল কূপ থেকে পানি পান করত, সেই কূপ থেকে পানি উত্তোলন করে রুটি বানার জন্য হামি মাখছিল। আল্লাহর নবী যখন জানতে পারলেন রুটির পানি কওমে সামুদের কূপ থেকে পানি নেওয়া হয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সাহাবাদেরকে নিষেধ করে দিলেন, পানিও ফেলে দাও, খাবারও উটকে দিয়ে দাও, এগুলো আমাদের জন্য হারাম, কারণ এগুলো গজবের।